আসসালামু আলাইকুম। আপনারা যদি লন্ডন থাকেন আর টিউলিপ গার্ডেন যেতে চান, তে আপনারে নেদারল্যান্ড বা সুইজারল্যান্ড যাওয়া লাগতো না। আমরা লন্ডনের বিভিন্ন শহরও তারা টিউলিপ ফিল্ড তারা তৈরি করছে, প্রতি বছর তারা বানায়। আমি ভাবছিলাম মনে হয় লন্ডনের যে কোনো এক জায়গা স্পেসিফিক এক জায়গা তারা টিউলিপ গার্ডেন তারা করে, কিন্তু আমি গুগল সার্চ মারি দেখলাম যে প্রতিটা টাউনের আশেপাশে তারা টিউলিপ গার্ডেন তারা করছে। আমি যেহেতু লুটন থাকি, আমার লুটনের পাশে সেন্ট আলবান্সও আমরা দেখছি যে তারা একটা টিউলিপ ফিল্ড করছে, সেম হুবহু কপি, সব জায়গায় যেগুলো দেখা যায় সেম। আর টিউলিপ ফিল্ড চলছে কোনো সময় চাইলে দিতে পারত না, একটা সিজন ওয়াইজ এই ফুলটা ফুটে, আর এই ফুলটা বেশি দিন থাকে না। তাই আমরা চিন্তা করিয়া রওনা দিলাম আজকে টিউলিপ ফিল্ডও। তো এখানে দেখলাম ফ্রি পার্কিং আছে, আমরা গেলাম এখানে ফ্যামিলি লইয়া। আমরা প্রায় সকাল দশটার সময় ইয়া পৌঁছে গেছি, কারণ আমার ঘর থেকে এটা বেশি দূরে নাই। আমরা half an hour, less than half an hour journey Luton থাকি। তাই আমরা আইলাম, আইয়া দেখি অলরেডি বাইরে থেকে আমরা দেখছি গাড়ির পার্কিং করবার আগে রাস্তা থেকে রাস্তা থেকে দেখা যায় ফিল্ডটা, যে অলরেডি প্রচুর দর্শনার্থী অলরেডি পার্কও আইছেন। আমরাও আইলাম, দেখলাম যে এইনো আপনার টিকিট করা লাগবো আপনার এন্ট্রি নিতে হইলে। এটা অনলাইনে করলে চিপ পাওয়া যায়, আমরা অনলাইন যেহেতু করছি না, আমরা কাউন্টার থেকে আমরা আমরা টিকিট কাটি দিছি। আপনার কাউন্টার থেকে টিকিট কাটলে প্রায় বিশ টাকার মতো পড়ে যায় জনপ্রতি, আর আন্ডার থ্রি বাচ্চা ফ্রি। তো ঢুকার পরে দেখলাম প্রচুর দর্শনার্থী অলরেডি, যেহেতু স্কুল হলিডে লাস্ট দিন আসিল তাই প্রচুর দর্শনার্থী আসলা। আমরাও আস্তে আস্তে আগাইলাম, দেখলাম আলহামদুলিল্লাহ সুন্দর পরিবেশ, সুন্দর সুন্দর তারা সিন রাখছে ছবি তুলবার লাগে, অনেকে ছবি তুলে, অনেকে বিভিন্ন রিল ভিডিও বানার। প্লাস আমরা আস্তে আস্তে আগে গেলাম মেইন গার্ডেনের দিকে।
তো আমরা দেখলাম বিভিন্ন রঙের প্রচুর পরিমাণ তারা ফুলের চাষ করছে, টিউলিপ ফুল। আর আমরা উপভোগ করি আর সৌন্দর্য উপভোগ করি। আর তারা বিভিন্ন স্পট রাখছে আপনার ছবি তুলবা লাগি, বিভিন্ন রিল ভিডিও বানাইবার লাগি তারা স্পট তারা রাখছে। ইনো আপনি চাইলে ইনো তারা বিভিন্ন পট আছে, ফ্লাওয়ার পট আছে তারা বিক্রির উদ্দেশ্যে। আপনি চাইলে কিনে নিতে পারবেন, আপনার ঘরের আঙ্গিনাত আপনি আপনার বাগানও আপনি রুইতে পারবা। আর প্রাইসগুলো বিভিন্ন টবর প্রাইস প্রায় নিয়ারলি সতেরো টাকা, আঠারো টাকা, বিশ টাকার মতন। এখন ফুলের টপ ফ্রেশ ফুল যেগুলো ফুলের সারা যেগুলো ওগুলা। আপনারা যারা যারা যাইতে চাইবা বা যারা লন্ডনের আশেপাশে আছেন, তারা যদি সেন্ট্রাল মানসর আপনার এই টিউলিপ ফিল্ড বা টিউলিপ গার্ডেন আইতে চাইন, তাইলে আমি আপনার আমার ভিডিওর লাস্টে এই অ্যাড্রেসটা দিয়ে দিব, কারণ আমার মনে নাই, মুখস্থ নাই। আমি যেহেতু অনলাইন থেকে বার করে আইছি। এটা বেশি দূরে নাই, আমরা লুটন থেকে বিশ পঁচিশ মিনিটের দূরত্ব সেন্ট্রাল বান্সর পড়ছে এটা। আমি ভিডিও লাস্টে অ্যাড্রেসটা দিয়ে দিয়ে দিব, আপনারা যারা যাইতে চাইবা আইতে পারবা। এবং অবশ্যই আপনারা <clears throat> যদি আইন ফ্যামিলি লই আইন, তবে ফ্যামিলি আইলেও তার খানির ব্যবস্থা আছে, স্ন্যাক্সের ব্যবস্থা তারা রাখছে। এবং আপনি যদি চাইন করতে খানি বানাই আনতা তাও পারবা, আনিয়া অন্য তারা চেয়ার টেবিল রাখছে, আপনি খাই খাইবা লাগে, লাইক পিকনিক স্পট। আপনি গাড়ির মধ্যে রাখি লিবা, আর যখন খাইবা তখন আপনি আবার বাড়িয়া এক্সিট লইয়া আপনার যখন এন্ট্রি নিবা, আপনার তোর মাঝে শিল তারা দিয়ে দিব, টিউলিপের শিল, ও শিল দেখাই আপনি আবার এন্ট্রি নিতে পারবা। যারা যারা আপনারা প্ল্যান কররা বা করবা টিউলিপ গার্ডেন বেড়াইবা লাগি বা আইবা লাগি, তারা প্ল্যান করিল, কারণ এটা বেশি দিন এই ফুলটা থাকে না।
অবশেষে আমরা তিন চার ঘন্টা অতিবাহিত করলাম ইনো। আমরা টিউলিপর সৌন্দর্য উপভোগ করলাম, পরিবেশটা ভালো লাগলো। আর শেষমেশ চিন্তা করলাম যে আর ঘুরে যাওয়ার ফালা। তাই জায়দ ভাই আমরা করতে খানি বানাই আনছুন, বিরিয়ানি আসলাম, সবাই মিলে বিরিয়ানি খাইলাম। খাওয়া শেষ করিয়া আমরা তখন এক্সিট যখন নিমু তখন দেখি তারা স্টল রাখছে ইনো এক্সিট পয়েন্টও। তারা বিভিন্ন রকমের কাপড় চোপড়, টিউলিপর বিভিন্ন ফুল, বিভিন্ন সেরা বা প্লাস্টিক ফুল, টিউলিপর স্টিকার দিয়া টি শার্ট, আপনার ক্যাপ সহ বিভিন্ন ধরনের <clears throat> souvenir item তারা আছে, পুতুল টুতুল সহ বিভিন্ন ধরনের সুভেনিয়ার আইটেম তারা আছে। যারা যারা ইচ্ছা তারা কিনে আনতে পারবা, অনেকে কিনে। তো আমরা আস্তে আস্তে এক্সিট নিলাম। যা আপনারা যারা যারা আইতে চাইবা আইতে পারবা, উপভোগ করবা, সুন্দর জায়গা, ভালো লাগবো। তো আজকের লাগি আল্লাহ হাফিজ, ভালো থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।